আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করেছি যে শিক্ষার্থীদের জন্য যেটা ফ্রেন্ডলি একটা সার্ভিস সার্ভিসটা কোনো অবস্থাতেই বন্ধ করা উচিত হবে না আমাদের যে ইশতেহারগুলো সাজিয়েছি তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো আমাদের ক্যাম্পাসের ভিতরে যে শাটল সার্ভিস আছে দুই দিনটা চলছে এই শাটল সার্ভিসকে আমরা আরো বেশি সংখ্যক অলরেডি আমরা বিভিন্ন জায়গায় কথা বলেছি পনেরো থেকে বিশটার মতো সাটল আমরা নিয়ে আসার ব্যাপারে কথা বলেছি তবে নির্বাচনের আগে এটা নিয়ে আসা তো আসলে নির্বাচনী এথিক্সের সাথে যাচ্ছে না তো আমরা ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে সেইগুলো ব্যবস্থা করবো আপনারা জানেন যে গতকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে সাতল সার্ভিস বন্ধের একটা নির্দেশনা এসেছিলো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করেছি যে শিক্ষার্থীদের জন্য যেটা ফ্রেন্ডলি একটা সার্ভিস সেই সার্ভিসটা কোনো অবস্থাতেই বন্ধ করা উচিত হবে না তারা আমাদেরকে জানিয়েছেন যে আজকের মধ্যে তারা একটি নির্দেশনা এই ব্যাপারে জানাবেন আমরা ক্যাম্পাসে বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থী যারা আছে সুফিয়া কামাল হল থেকে একটা যে আমাদের সাতল বাস যায় সেই বাসটা অনেক দেরি দেরি করে যায় আমরা সেখানে তিরিশ মিনিট অন্তর অন্তর এই বাসটা সার্ভিসটা চালুর ব্যাপারে আমরা এখানে পদক্ষেপ নিচ্ছি ইনশাল্লাহ এটা আমার ইস্তেহারে আছে এছাড়াও আমাদের আজিমপুরে অবস্থিত কুয়েতমতি হল এবং ফজিরাতুলসা হলের থেকেও যে বাস আছে সেই বাসটাও আরও বেশি ফ্লুয়েন্ট করা এবং আমি গতকালকেও সেখানে যোগাযোগ করেছি তাদের ক্ষেত্রে তারা ওয়েট করছে একটা বাস যে নির্দিষ্ট সময় আসার কথা তার তিরিশ চল্লিশ মিনিট পার হয়ে গেছে কিন্তু সেই বাস আসছে না তো সেই জায়গা থেকে আমরাও এই বিষয়গুলো নিয়ে কাজ করছি আমাদের অলরেডি একটা বাস ট্র্যাকিং অ্যাপ এটা মোটামুটি আমরা গুছিয়ে ফেলেছি এই যে কোনো শিক্ষার্থী বাসটা কোন অবস্থায় আছে কোথায় আছে সেটা এই অ্যাপসের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন পরবর্তী সময়ের আমরা এটা নিয়ে আসতে পারবো এছাড়াও ক্যাম্পাসে আপনারা জানেন যে হলের সামনে এখানে রিক্সার গ্যাদারিংটা অনেক বেশি আমাদের মেট্রো রেলের সামনে রিক্সা এমনভাবে থাকে যে যেখানে যাতায়াত করা যায় না তো সেই জায়গা থেকে আমরা রিক্সা নিয়ন্ত্রণ করা এবং এদেরকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসার ব্যাপারে আমাদের পরিকল্পনা আছে আমরা চাচ্ছি ক্যাম্পাসে ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস যেটা সেটাকে আরও বেশি উন্নীত করা ভালো মানে সার্ভিস প্রোভাইড করা এবং অনাবাসিক শিক্ষার্থীদের জন্য যে বাসগুলো যায় সে বাসগুলো আসলে অনেক ফিটনেসবিহীন বাসের সংখ্যাটা অনেক বেশি সেই জায়গা থেকে আমাদের পরিকল্পনা আছে এই বাসটাকে কীভাবে নিজস্ব বাস বাসে নিয়ে আসা যায় নিজস্ব বাস আমরা যেন কিনতে পারি সেই জায়গা থেকে আমরা এটার প্রক্রিয়াটা শুরু করব। আমরা হয়তো এক বছরের মধ্যে সব বাস কিনে ফেলতে পারবো না কিন্তু আমরা এটা পরিকল্পনা করে আমরা এটার একটা পথ দেখিয়ে যাব এবং এই এটার কাজ শুরু করব। এবং আমাদের প্রত্যেকটা রুটে আমি যদি বলে আমাদের ফার্ম গেট রুট থেকে শুরু করে এদিকে বনানি পর্যন্ত এখানে এখানে কোনো বাস নাই তো সেই জায়গা থেকে আমরা এখানে নতুন বাস এই রুটে নিয়ে আসার জন্য আমাদের পরিকল্পনা আছে তো রকম আরও কিছু পরিকল্পনা আমরা নিয়েছি আশা করি আপনাদের সামনে ধীরে ধীরে আমরা এগুলো উপস্থাপন করব অনাবাসিক শিক্ষার্থীদের একটা বড় অংশ আছে পঞ্চাশ পার্সেন্টের অধিক অনাবাসিক শিক্ষার্থী তাদের হ্যাসেল পূরণে আমরা বদ্ধপরিকর আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাষ্ট্র নির্বাচন হতে যাচ্ছে এটার যে ভোটার তালিকা সেটা ওপেনলি পাবলিক করা ছিল তো এই বিষয়ে আমরা বারবার